এই বন্ধু, তো এই দেখো চাউমিন করেছি, এই দেখো চাউমিন সবজি দিয়ে।
এখানে লাগছে আবার।
হ্যাঁ, দোলসোনা খাবে চাউমিন। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো সকালে উঠেছি বলতে 10টা 10:30টায় উঠেছি।
ও বন্ধু, আমরা এখন আমি একটা গান বলবো।
হুম,
আম পাতা জোড়া জোড়া আমার বোচা বুক ছুবো ঘোড়া, ওরাই বেবি সরে দাঁড়া আসছে আমার পাগলা ঘোড়া।
বল।
আমরা একটা মাথায় একটা পরীক্ষা এসছে।
হ্যাঁ, মাথায় পরীক্ষা এসছে, বলো কি পরীক্ষা এসছে বলো।
ও ঠাকুমা যাচ্ছ কোথায়, আমার সাথে চলো।
হ্যাঁ,
সূর্য কেন জাপান দেশে প্রথম উঠে বলো।
আচ্ছা, ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে, খুব
Rain on the green grass and rain on the tree, rain on the house top, but not on me. একটু পরে পড়বো। গোল মানে হাল্লা, রাত জেগে গোল্লা হবে রসগোল্লা।
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
মিনিমি আইনা কেন করিবাই না, দুধ দেবো মাছ দেবো আদর করে করে নেবো, সারা বাড়ি ঘুরে ঘুরে মাছ খেতে যাই না।
হ্যাঁ, আর এখন বলতে হবে না, আর এখন বলতে হবে না।
আরেকটা পরে পড়বো। আম খাবে না, জাম খাবে না, তেঁতুল খাবে খোকা, ওরে যদি তুই দেখি সর্বনাশের বোকা, জানা পশু জানা পাখি বাগের ছানা চাই, যেতে মতো নাম বোকা আর কাছে হয়।
তো আমার এমনি খারাপ হয়নি, দেখো বন্ধুরা ভালোই হয়েছে।
তো বন্ধুরা তোমরা তো দেখতেই পেলে
তো আমরা এখন দুজন মিলে খাবো।
আমার নাক জ্বালা করছে। সকালে মানে একটু চাউমিন ছিল আর কালকের যে কপি ভাজা ছিল তাই দিয়ে একটু চাউমিন করলাম।
আমার হয়েছে।
ডলির আজকে ছড়া বলার ভীষণ ইচ্ছা হলো, তাই বললাম মানে চাউমিন দেখে খুশিতে ছড়া বলা শুরু করে দিয়েছে।
তো ডলি নিজে তুলে খাবে। তো এই আমরা খাচ্ছি দেখো।
তো ছড়াটা বলে নিল, নেবার পরেই চাউমিন খেতে আমি বসে গেলাম। চামচের অভাবে আমি হাতেই খেলাম। আর এই দেখো ডলির পাপার চটি, আর আগের দিন যে চটিটা এনেছিল বড় হয়ে গেছিলো, তো পাল্টে এই চটিটা এনেছে। দেখো চটিটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট করবে, কিন্তু আমার ভীষণই পছন্দ হয়েছে। তো ওটা এখন আপাতত তুলে রাখবো, আবার একজোড়া পরার মতন এনে দেবে বলেছে। ডলি তাই নিয়ে কি বায়না, আমার জন্য জুতো এনে দিয়েছে, অথচ ডলির জন্য 3 জোড়া জুতো এনেছে, 3খানা জুতো এনে দিয়েছে। ডলির পাপা অবশ্য দুটো নিয়েছে, একটা শু নিয়েছে মানে বুট টাইপের, হ্যাঁ সেই শুই হলো, আর একটা ওই চপ্পল নিয়েছে। আর আমি এদিকে আবার মাংস এনেছিল ডলির বাবা, তো মাংসটা রান্না বসিয়ে দিচ্ছি। মাংস থেকে ছালটাই বেশি, যেহেতু ডলি ছাল ভালোবাসে, তো অল্প একটু মাংস এনেছিল আর বেশি ছাল এনেছে। ডলি প্রত্যেক গালায় ছাল লাগবে, আর ভাত খাক আর না খাক ছালের কারি শুধু খায়, কি যে পায় ও বুঝি না, এক কারি ছাল দিতে হয় তো ওর, তো সেই জন্য করে ছাল আর ঠ্যাং বেশি করে এনেছে। তো এই দেখো আমার ছাল আর ঠ্যাং ক্যাপসিকাম দিয়ে আলু দিয়ে ধনে পাতা দিয়ে বেশ সুন্দর করে রান্না করেছি। আর ডলি পাপা ডাল খেতে চেয়েছিল, তো পাতলা করে একটু ডালও রান্না করেছি সাথে। তরকারিটা কিন্তু মোটামুটি খারাপ হয়নি। আর পাশে ডাল রান্না করেছি, ওই দেখতে পাচ্ছ, ওটাও বেশ পাতলা করে করেছি। আর সত্যি কথা বলতে আজকের আমি না ডালটা দিয়েই ভাত খেয়েছি অনেকটাই, আমি মাংসের তরকারি একটুখানি খেয়েছি, তবে ডালটা দিয়ে অনেকটা ভাত খেয়ে নিয়েছি।
তো বন্ধুরা আমি ডাল দিয়ে খেয়ে নিয়েছি, আর এবার ওই দেখি একটু মাংস দিয়ে কখন ভাত খাবো। ডালটা দিয়ে অনেকটাই ভাত খেলাম। এই ফোনে
তো আমি তোমাদের আগে বলেছি যে আমি ডালটা দিয়ে অনেকটাই ভাত খেয়েছি আর ভালো লাগছিল। ডলির পাপা রেডি হয়ে গেছে, বেরিয়ে যাবে, খেয়ে উঠেই চলে যাচ্ছিলো। আর আমি খেয়ে উঠে আমাদের একটু লেবু খেতে হয়, লেবু হোক আপেল হোক পেয়ারা হোক, মানে যা একটা খেয়ে না কিছু খেতে না পারলে কেমন মানে অস্বস্তি লাগে, খেতে হয়। তো ডলি ওখানে ওর মতো লেবু ছাড়িয়ে খাচ্ছিলো, আমি একটা কমলা লেবু ছাড়িয়ে আমি খাচ্ছিলাম। আর ডলির পাপা রেডি হয়ে বেরিয়ে যাচ্ছে জামা কাপড় পরে। আর ডলির একটু টক মতো লাগেছে, তা ডলির চোখ মুখের ভাবটা দেখো, একটু করে খাচ্ছে আর কি করছে, একবার এখানে সারা ঘর নোংরা করছে। ওর পাপা রেডি হয়ে গেছে, পাপা বেরিয়ে যাবে, পাপা রেডি হয়ে বেরিয়ে যাচ্ছে। তো ডলি বলছে পাপা যেও না যেও না, তো দোকানে না গেলে হবে না, অলরেডি 4টে বেজে গেছে। তো ডলি আমার ভিডিও করছিল, খুব দুষ্ট হয়ে গেছে, দেখো ভিডিও করছে।
হ্যাঁ, হাত একদম পড়ছে না মা, হাত একদম পড়ছে না।
আমার দেখা যাচ্ছে।
হুম।
তো বন্ধুরা ডলি ঘুমিয়ে পড়েছিল, যে বিকেলবেলা খেয়ে দিয়ে উঠে বিকেল হয়ে গেছিলো, 3টের সময় খেতে বসেছি আর 4টের সময় উঠেছি। ও কি হচ্ছে ও? 4টে ওই জায়গায় নিয়ে দেবো, ওইখানে দিয়ে রেখে দে।
কেন আর পারবো না।
সর সর সর, তুই সর, তুই সর।
মা দেখবো, আমার দেখা যাচ্ছে,
বন্ধুরা খেয়ে দিয়ে উঠে ঘুমিয়ে শুয়েছিলাম, আমি ঘুমাইনি, ডলি ঘুমিয়েছিল, আমি আর ঘুমাইনি।
এটা তো ছেঁড়া।
ডলি একটু আগে উঠেছে, এখন বাজে 8টা 8:30 বেজে গেছে, আর ডলি 7টা 7:30টার সময় উঠেছে। আর আমার তো এমনিতেই তোমার শ্বাসকষ্ট আছে আর অ্যালার্জিও আছে, ঠান্ডা গরমে সব রকম। তো এখন ঘরের ওই খাটের থেকে তো নামতে ইচ্ছা হয় না, ওইভাবে দেখো ব্যাগটা কিভাবে কাটছে এই মেয়ে। তো কালকে গেছিলাম হসপিটালে,
আমার পেটে ইনফেকশন হয়েছে।
হ্যাঁ ডলি গ্র্যান্ডমার পেটে ইনফেকশন হয়েছে। তাই এখানে সামনে এসে বল, এখানে বস, এখানে বসে তো দেখা যাক। এইবার কালকে গেছিলাম তানিশার মা, আবিরের মা, ডলির পড়ার আন্টি, শাইনের মা, তারপরে অ্যাঞ্জেলের মা, ওরা মানে সবাই গেছিলো হসপিটালে। এবার আর তো আমার দুই দিদি এসেছিলো, বডি ছডি এসেছিলো, ওরা হসপিটালেই ছিল। এবার সারা দুপুর না খেয়ে বসেছিল, তো ডলির পাপা সঙ্গে করে নিয়ে এসে নিয়ে বললো এক মুঠো ভাত গিয়ে খেয়ে নিবি, যা রান্না আছে। তো আমার তো ওই একটাই তরকারি রান্না করা ছিল, তাই ওরা এক মুঠো করে খেয়ে দিয়ে চলে গেছিলো, আর অন্য কিছু করিনি। বাড়িতে একটু পাটালি ছিল, আমি যে দেবো আমার তো মনে নেই যে ওরা খাবে কি খাবে না, মানে ওটার বিষয়ে আমার কোনো ধারণাই নেই। পরে মনে পড়লো যে ওরা তো দেখেছিল, যদি খাবার সময় দিতাম ভালো হতো। তো যাই হোক, সেটা তো একটা বিষয় গেল। এবার যখন হসপিটালের উদ্দেশ্যে আমরা সবাই বেরিয়ে পড়েছি, তখন আমার ফোনটা নিয়ে যেতে মনে নেই। আমরা যখন হসপিটালের প্রায় মাঝপথে চলে গেছি, তখন আমার মনে পড়ছে যা একটু ভিডিওটা করতাম, সবাই যাচ্ছিল, তা ভিডিওটা করলে আমার বন্ধুরাও দর্শকরাও দেখতে পেত যে যাচ্ছে সবাই। তো ফোনটা আমি নিয়ে যাইনি, ভিডিও করতেও পারিনি, সেটা বড় কথা না। আমি ওখানে গিয়ে ওরা তো অনেকক্ষণ ছিল, তারপরে আর ওখানে রাখতে দেবে না, তো ওরা তো আর বাইরে বসবে না, ওরা বাড়ি চলে আসবে। তো বডি ছড্ডি বললো যে তুমিও সঙ্গে যাও, তা আমি ওদের সাথে চলে এসেছি। এসে দেখি ডলির পাপাও ঘরে নেই, ঘর চাবি দেওয়া। তারপরে আবার গেছিলাম, গিয়ে ওই একটুখানি ভিডিও করেছিলাম হসপিটালে, নার্সিংহোমের ভেতরে তো ভিডিও করতে দেয় না, তো আমি ওই নিচেই বলে একটু পেরেছিলাম, একটু ভিডিও করেছিলাম। তো কালকের ওই চলে এসেছিলাম, এসে তো রাত্রিরে ভাজা ভুজি করে খেয়েছিলাম। সকালবেলা ওর পাপা একটু মাংস নিয়ে আসলো, রান্না বান্না করেছি। আর বেশি কথা বললেই গলাটা ভীষণ ব্যথা করছে, কথা তো বলতে ভালোই লাগে না, তো ভীষণ ব্যথা করে গলা, আবার আগের মতো শুরু হয়েছে। আর শরীর তো ভালো না, মানে কি টেনশন ছাড়ে, আবার ঘাড়, এই ঘাড়টা যন্ত্রণা হচ্ছে, ঘাড় জ্বালা করছে আর যন্ত্রণা করছে, কিসের জন্য যায় না। দেখো ব্যাগটারে কিভাবে খাচ্ছে। তো এইখানে ব্লগটা এখানেই শেষ করছি, কেননা প্রত্যেক দিন ওই রাত্রির বেলায় 2:30-3টের সময় বসে উঠে ভিডিওটা এডিটিং করতে হয়, পারি না, ঘুমটাও ভেঙে যায়। আজকে ভাবছি সকাল সকাল ভিডিওটা এডিটিং করব। তো এই বলে আজকে ব্লগটা শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।